Keva Avishkar চ্যানেলে আপনাকে আবার স্বাগত জানাই। আজ আমরা আমলকির গুণাগুণ সম্পর্কে জানব। আমলা বা আমলকির গুণাগুণ ও উপকারিতা। এক, আমলা কি? স্বাস্থ্যের উপকারিতা সম্পর্কে জানার আগে আসুন জেনে নেওয়া যাক আমলা কি। আমলা বা ভারতীয় গুজবেরি পুষ্টির একটি পাওয়ার হাউস। এটি ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন খনিজ পদার্থে পরিপূর্ণ। এটি আপনার সামগ্রিক সুস্থতার জন্য একটি সুপারফুড করে তোলে। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী বৈশিষ্ট্য। এখন সবচেয়ে উল্লেখযোগ্য স্বাস্থ্য উপকারিতাগুলির মধ্যে একটি সম্পর্কে কথা বলা যাক, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আমলার ক্ষমতা। উচ্চ ভিটামিন সি কন্টেন্ট শ্বেত রক্তকোষের উৎপাদনকে উদ্দীপিত করে, সংক্রমণ এবং অসুস্থতার বিরুদ্ধে আপনার শরীরের প্রতিরক্ষা শক্তিশালী করে। এটি আপনার ইমিউন সিস্টেমের জন্য প্রকৃতির ঢালের মতো। তিন, উজ্জ্বল ত্বক এবং চুল। উজ্জ্বল ত্বক এবং উজ্জ্বল চুল কেনা চায়, আমলা আপনার গোপন অস্ত্র। এর অ্যান্টিঅক্সিডেন্টগুলি ফ্রি র্যাডিক্যালগুলির বিরুদ্ধে লড়াই করে, অকাল বার্ধক্য প্রতিরোধ করে। এছাড়াও ভিটামিন এবং খনিজগুলি আপনার চুলের ফলিকলগুলিকে পুষ্ট করে, স্বাস্থ্যকর চকচকে লকগুলিকে প্রচার করে সেই প্রাকৃতিক আলোর জন্য প্রস্তুত হও। চার, পাচক স্বাস্থ্য। আমলা শুধু বাইরের জন্য ভালো নয়, এটা ভিতরে খুব বিস্ময়কর কাজ করে। ফাইবার সামগ্রী হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং একটি স্বাস্থ্যকর অন্ত্রের প্রচার করে। হজমের সমস্যাগুলিকে বিদায় বলুন এবং একটি সুখী পেটকে হ্যালো বলুন। পাঁচ, রক্তে শর্করা নিয়ন্ত্রণ। যারা রক্তে শর্করার মাত্রা নিয়ে লড়াই করছেন তাদের জন্য আমলা আপনার নতুন সেরা বন্ধু হতে পারে। অধ্যয়নগুলি পরামর্শ দেয় যে আমলা রক্তে শর্করাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। এটি একটি ডায়াবেটিক বান্ধব খাদ্যের একটি চমৎকার সংযোজন করে তোলে। এটি আপনার সামগ্রিক স্বাস্থ্যকে সমর্থন করার একটি প্রাকৃতিক উপায়। ছয়, কিভাবে আপনার রুটিনে আমলাকে অন্তর্ভুক্ত করবেন। এখন যেহেতু আপনি আমলার অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা জানেন, আপনি হয়তো ভাবছেন কিভাবে এটি আপনার দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করবেন। ভয় নেই, আমরা আপনাকে কভার করেছি। কিছু মুখরোচক আমলা রেসিপির জন্য আমাদের সাথে থাকুন যা তৈরি করা সহজ এবং স্বাদে সুস্বাদু। এটি একটি ছোট ফল যা আপনার সুস্থতার উপর বড় প্রভাব ফেলে। আপনি যদি ভিডিওটি উপভোগ করেন তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার সম্পদ। পরের বার আবার ফিরে আসব নতুন ভিডিও নিয়ে। সুস্থ ও সুখী থাকুন। ধন্যবাদ।